আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি নতুন একটা ব্লগে। এই ব্লগটি সিলেটের অন্যতম টুরিস্ট স্পট বিছানাকান্দিতে কাভার করা হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে বিছানাকান্দির বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি দেখার আহ্বান রইল, দেখতে থাকুন।
অ্যান্ড ফাইনালি আজকে শুভ সকাল সিলেট। আজকে হচ্ছে সিলেট ভ্রমণের পঞ্চম দিন। সো চতুর্থ দিন ওইরকমভাবে কোনো জায়গায় যাওয়া হয় নাই। চতুর্থ দিন পুরাটাই হলে ছিলাম, কোনো জায়গায় যাইতে পারি নাই। আমার ফ্রেন্ড যারা ছিল ওরা জাফলংয়ে গেছে, বাট জাফলংয়ে আমি এর আগেও কাভার করছি। সো আর কিছু ফিজিক্যাল <clears throat> ড্যামেজের কারণে যাই নাই। সো আজকে হচ্ছে পঞ্চম দিন। আজকে এখন সময় ঠিক সকাল 8টা। আজকে খুব তাড়াতাড়ি উঠছি, যেহেতু আমার আরেক ফ্রেন্ড হোটেলে আছে। সো ওরে নিয়ে পিক করবো দেখে এখন বেরিয়ে গেলাম। আজকে সম্ভবত প্ল্যান আমরা বিছনাকান্দি যাব, কেননা বিছনাকান্দি এখন আমি যাই নাই। সো আজকে বিছনাকান্দি যাওয়ার প্ল্যান, দেখা হচ্ছে বিছনাকান্দিতে।
তো আমার যে পার্টনার ছিল ওকে রিসিভ করতে যখন যাই, ও ছিল সিলেট কেন্দ্রীয় কারাগারের পাশে একটা হোটেলে। তো কেন্দ্রীয় কারাগারের সামনে দিকে যাচ্ছিলাম, তো একটা ক্লিপ নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো আমরা সিলেট শহরের আম্বরখানা থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ করে চলে যাই শালুকের টিলাতে। শালুক টিলা থেকে আমরা আবার হাদারপাড়ে আরেক সিএনজি দিয়ে যাই, কেননা এই রুটে ডিরেক্ট যাওয়ার কোনো বাস চলাচল করে না, তাই ভেঙে ভেঙে যেতে হবে। তো যাওয়ার পথে আপনারা বিছানাকান্দি যান কিংবা সাদা পাথরে যান কিংবা রাতারগুলে যান, আপনাদের যাওয়ার পথে সিলেট বিমানবন্দরের পাশ দিয়ে যেতে হবে। এবং বিমানবন্দরে যাওয়ার পাশ দিয়ে আমি বিমান দেখেছি, তো সেটাও ক্লিপ ধারণ করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। এই বিমানটি সিলেট ঢাকা থেকে লন্ডনের মধ্যে চলাচল করে। তো সিলেটের আম্বরখানা থেকে যেহেতু আমরা ভেঙে ভেঙে গিয়েছি, প্রথমে আমাদের সিলেটের আম্বরখানা থেকে শালুরটিলা যেতে 30 টাকা সিএনজি ভাড়া লেগেছে। এরপরে শালুরটিলা থেকে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি শুধুমাত্র সিএনজি চলে। তবে এই রাস্তাটার ভিউ অত্যন্ত সুন্দর। আপনারা যখন যাবেন, আসলে সাদা পাথর কিংবা বিছনাকান্দি কিংবা জাফলং যেখানেই যান, দূর থেকে আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। ভিউগুলো হচ্ছে পাহাড়ের মধ্যে ঝর্ণা দেখতে পারবেন, পাহাড়ের মধ্যে আঁকা বাঁকা রাস্তা, এটা দূর থেকে দেখা যায়। আর আমি যেদিন গিয়েছিলাম চমৎকার আবহাওয়া ছিল, আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন ছিল, ওই যে দেখতে পাচ্ছেন ভিউ। তো সিএনজি থেকে এই ভিউগুলো আমি কালেক্ট করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এদিকে অসংখ্য সিলেটে অসংখ্য বাওর রয়েছে, যে বাওরের পানিগুলো দেখতে পাচ্ছেন। তো সিলেটের রাস্তাঘাট সুন্দর, তবে সাদা পাথর যাওয়ার যে স্পট ওইটাতে হচ্ছে মেন রোড, ওইখানে কিংবা
তো শালুকের টর থেকে সিএনজিতে করে আমরা সরাসরি চলে আসলাম হাদারপাড় বাজারে। এই হাদারপাড় বাজার থেকে আমাদের মোটর সাইকেল নিয়ে বা হাইটা যাইতে হবে হলো বিছনাকান্দিতে, ঠিক আছে? তো বাইক, এগুলা বাইকই যায় মেইনলি হাদারপাড়ে, হাদারপাড় থেকে যায় বিছনাকান্দি।
এই মামা আমাদের স্ট্যান্ডের ম্যানেজার, তার সাথে এসে যোগাযোগ করবেন, আশা করি সে কম রাখবে সবার কাছ থেকে।
পরে ভয়েস ওভার দেবো। তো হাদাপাড় থেকে দুইজন আমরা 150 টাকা দিয়ে রিজার্ভ করলাম একটা বাইক, এটা আমাদের সরাসরি বিছনাকান্দি স্পটে নিয়ে যাবে। তো
আমরা আসলে কোনো ধরনের বাড়তি টাকা দিচ্ছি না, শুধুমাত্র 150 টাকা। আমরা এখন যাচ্ছি বিছানাকান্দির দিকে, আপনারা ওদিকে পাহাড়টা দেখতে পারবেন। যাচ্ছি আমরা মোটরসাইকেলে দুজন।
পাহাড়গুলো কিন্তু সব ইন্ডিয়ার, বাংলাদেশের না।
এই পাহাড়টায় এতক্ষণ ধরে দুই ঘন্টা ধরে এই পাহাড়টাই দেখে আসছিলাম, কিন্তু পাহাড়ের নাগাল পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমরা পাহাড়ের নাগাল পেয়ে গিয়েছি।
সো ফাইনালি পাহাড়ের নাগাল পেয়ে গেছি।
যাচ্ছি, রাস্তাটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না, দেখা যাক
রাস্তা সুবিধার নাই ভাই।
খুবই অসুবিধার রাস্তা।
এদিক দিয়ে আপনারা পারন, আমি এদিক দিয়ে পানি দিতে সাইকেল লিগা।
তো দেখেন কিভাবে পার হইতেছে, আমারও পার হইতে হবে। আমি এইখানে ভিডিও পার হওয়ার সময় জন্য নিতেছি না। আমরা ওয়ে টু বিছনাকান্দি।
কতটুকু যে সময় লাগবে এই চকর চকরে তা বলতে পারছি না।
সিলেট থেকে 3 ঘন্টা ধরে বেরোইছি। সাদা পাথরের রাস্তাটা তো ভালো, বাট এই রাস্তায় গাড়ি চেঞ্জ করা লাগে প্রচুর। এখন বাইকে আছি, এরপরে হয়তো সাইকেলও নিতে হইতে পারে।
ওই পাহাড়টার জন্য এত কষ্ট,
এই যে পাহাড়,
সেই 3 ঘন্টা ধরে এই পাহাড়টাই দেখে যাচ্ছি, কিন্তু কাজ এই এলোমেলো রাস্তা নিয়ে
কি রাস্তা রে ভাই! ও সাবধান সাবধান,
ভাই পড়তেন না ভাই।
বলবো না ভাই, এতটুকু কন্ট্রোল নিয়ে যাচ্ছে। রিস্কি মনে হচ্ছে রিয়েলকে নিয়ে।
নো রিস্ক, এগুলা এক্সপিরিয়েন্স বহু আছে।
ওর ভাড়া যেদিকে যাবে মোটরসাইকেল সেদিকেই আসলে।
মিডলে বসছি আমি ভাই। বিছনাকান্দি,
আমি
hey you!
এই বর্ডার কাছে দাদা, ইন্ডিয়া ইন্ডিয়ান বর্ডার
এই যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, একদম এইগুলো হচ্ছে পুরো ইন্ডিয়ার মধ্যে। সো বিছনাকান্দি এসে পড়ছি আমরা
যাচ্ছি আমরা। কি সুন্দর view,
বাইকে করে। Just feel,
just looking like a wow.
এগুলো কিন্তু no man's land.
আমার ইন্ডিয়া যাওয়া ভাই।
So finally সাদা পাথর এসে পড়ছি। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এইখানে সাদা পাথর না, সরি, বিছনাকান্দি এসে পড়ছি। তো ফ্যাক্ট হচ্ছে যে এখানে সীমান্ত ঘেঁষে একটা বাজার আছে। হ্যাঁ,
ব্যাগে ঢুকাই, ব্যাগে ঢুকাই।
ও কয় ভাই যায় না, যায় না, পিছন দিয়ে বাড়ি দিলে ভাই বাড়িটা খাইবো কেনা? তুই খাবি বাড়িটা? তো ওখানে দিকে যে পোলা বোতল টোতল ফেলায় আছে। বাইরে কি স্থানীয় নাকি? না, এ জায়গায় স্থানীয় হয় সিলেটে?
না না না, আমরা ঢাকা থেকে।
ঢাকা কোথায়? বিক্রমপুর।
মুন্সিগঞ্জ।
ও এয়ারপোর্ট গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ।
খালি মদেরই বোতল।
কি একটা অবস্থা সাদা পাথরে, মানে সাদা পাথরের তুলনায় বিছনাকান্দিতে একটু বেশি রিস্কি। আমার জুতা পানিতে ভাইসা গেছে একটা, দেন কি করব, আরেকটাও সাইডে দিছি নিজ ইচ্ছাই, দুইটাই এখন নাই জুতা ছাড়া। তারপরে আমার যে পার্টনার বিধান, ওর তো পা কেটে গেছে। এখানে প্রচুর পরিমাণে হাঁটা চলার সমস্যা।
একটু কাছের বোতল এই জায়গায়।
তো মদ খায় ফেলায়, মদ খায় ফেলায়।
এই ভিডিওটি ধারণ করা হয়েছে মে মাসে, অর্থাৎ সিলেটে বন্যা হওয়ার পূর্বে। বর্তমানে সিলেটে বন্যা হচ্ছে, এই কারণে এই ট্যুরিস্ট স্পটগুলো বন্ধ রয়েছে এবং এখানে পানির নিচে তলিয়ে গেছে বর্তমানে। আমরা যখন যাই তখন শুষ্ক মৌসুম ছিল, তখন কিছুটা পানি কম ছিল। পানি কম থাকার পরেও যে অবস্থা হয়েছে, এখানে প্রচুর স্রোত, স্রোতে আমার জুতা হারিয়ে গেছে, সেটা আমি আগেই বলছি। এই মাঠটা হচ্ছে বাংলাদেশ ভারত নোম্যান্স ল্যান্ডে।
এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ ভারত নোম্যান্স ল্যান্ডে।
এখানে ইন্ডিয়ার একটা বাজার হয়, তো এই বাজারেও গিয়েছিলাম আমরা।
এই যে ফুটবল মাঠ, এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ডে। ওই যে দোকানপাট দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার। ওইখানে ইন্ডিয়ার হাট বসে, তো ওই হাটে গেছিলাম আমরা, কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট কিনছি। আর এগুলো হচ্ছে খ্রিস্টানদের এলাকা, ইন্ডিয়ান খ্রিস্টানদের।
ওই যে বাংলাদেশ বর্ডারের area,
আর এই যে বাংলাদেশ বর্ডার শেষ এখানে, এই যে এখানে।
that's no man's area.
So এগুলো নোম্যান্স ল্যান্ড। আর ওইখানে ইন্ডিয়ার মধ্যে ঢুকতে পারা যায় ট্যুরিস্টরা অবৈধভাবে, অ্যাকচুয়ালি এগুলো অবৈধভাবেই ঢুকে। সো আমরাও ঢুকছিলাম, ঢুকে কিছু কেনাকাটা করছি। আর এই যে এদিকে সাদা পাথর, সরি বারবার সাদা পাথর বলতেছি, আসলে এটা বিছনাকান্দি, একই রকম দেখতে তো, তবে সাদা পাথরে এরকম ইন্ডিয়ায় প্রবেশ করা যায় না সরাসরি। এইখানে ইন্ডিয়ান লোকজন খেলাধুলা করে। আর ওই যে রাস্তা দেখতেছেন পাহাড়ের উপর দিয়ে, এগুলো ইন্ডিয়ান রাস্তা।
নর্মালি বর্ষা মৌসুমে যখন এদিক দিয়ে পানি থাকে, তো এখন পানি কিছুটা কম হয়, বাইক দিয়ে এইভাবে বাইকাররা পার হয়ে যাচ্ছে। আর এছাড়া বর্ষাকালে এখান থেকে নৌকা নিয়ে যেতে হয় বিছনাকান্দিতে। এখন শুষ্ক মৌসুম হয়, বাইকাররা এভাবে রিস্ক নিয়ে বাইক পার করে হলেও আমাদের পার করে দিচ্ছে, এটাও তাদের বিজনেস। আর আমরা এই যে সাঁকো দিয়ে হেঁটে হেঁটে পার হয়ে আসছি, বাইকারদের জন্য আসলে কষ্ট লাগতেছিল এইভাবে বাইক ঘুরে নেওয়া আসলে একটা রিস্কের ব্যাপারও। আর আসার পথে এই যে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সামনে দিয়ে এসেছিলাম, যদিও এখানে ম্যাচ দেখার সৌভাগ্য এখনও হয়নি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watch this video.